নাই যার, ঈমান নাই তার। কথা জোরে বলতে হবে তো, কথা ঠিক আছে যুবক ভাইরা? নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই তার, ঠিক কিনা বলো যুবক ভাইরা? নামাজ হচ্ছে মুসলমানের জীবনের সবচাইতে বড় পরিচয়। এজন্য মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে, তার চেহারা হবে বড্ড ভয়ঙ্কর। যখনই রূহ কবজ হয়ে যাবে, then the life of hereafter will start now. এই তো পরকালের জীবনটা শুরু হয়ে গেল। মাথায় রাখবেন, পরকালের জীবনের প্রথম ধাপের নাম হচ্ছে কবর। আর এখন এমন একটা প্রশ্ন আমি করবো আপনাদের সবাইকে, প্রশ্ন যার উত্তর ম্যাক্সিমাম পিপল ভুল দিবে, এটা আমি জানি। বলেন তো, কবরের প্রশ্ন হবে মোট কয়টা? তিনটা, চারটা, দুইজন দুই রকম বলছেন। মূলত হ্যাঁ পাঁচটা বলছেন বাবা। কবরে মোট প্রশ্ন হবে চারটা। বলেন সবাই, হাত তুলে কোন ভাই, কয়টা? এজন্য আমি বলি ভাইজান, মাহফিলটা আমাদেরকে দেরি করে উঠায় না, সব সময় বলি, কারণ প্রত্যেকটা মাহফিল একটা নির্দিষ্ট পরিবেশ লাগে। বারোটা পর্যন্ত সবাই বসতে চায়, বারোটার পরে বিশৃঙ্খলা তৈরি হয়। আর এখন যারা এখন মাহফিলে বসে আছে, এরা আমাকে দেখার জন্য আসে নাই, ওরা আল্লাহর ভালোবাসায় মাহফিলে এসেছে, ঠিক না বলে? যারা শুধু আমাকে দেখতে এসেছিল তারা গায়েব, তারা এখন আর পাবেন না। আমি এসেছি এগারোটার পরে, এখন বাজে সাড়ে বারোটা। কথা হচ্ছে সব জায়গায় আমি কমিটিকেও বলছি, মিডিয়াতেও বলছি, সবাইকে বলছি, প্রত্যেক জায়গায় নিয়ম হবে এমন, বক্তা সাড়ে দশটার সময় উঠবে, বারোটার মধ্যেই মাহফিল শেষ হয়ে যাবে, এতে করে পরিবেশ সুন্দর থাকবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এখন যারা আছেন তারা আমার ভালোবাসার মানুষ, আমার আর কোনো আশঙ্কা নেই, আমার আর কোনো ধমক দেওয়ার হয়ে নাই। আপনারা আমার মান রাখবেন, আমার ভালোবাসার সম্মান রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কবরের প্রশ্ন হবে মোট চারটা, যদিও আপনারা সবাই জানেন, তবু আমি প্রশ্ন করছি, মন খুলে জবাব দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord? আমাদের রব কে? শাহাদত আঙ্গুলি তুলে বলেন, আমাদের রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব। পড়েন আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু, মান নাবিয়ুক, who is your prophet? আতারিফু হাযা আর-রাজুল? তুমি কি মানুষটাকে চেনো? তিনি কে? যার মুখে দাড়ি ছিল, যে নবী সুন্নাহের আশিক ছিল, যে নবীর জন্য জেল খেটেছে, ইসলামের জন্য কাজ করেছে, সে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই কিন্তু জবাব দিতে পারবে না। আচ্ছা, আমার দিকে তাকান, look at my face, I need all review from all people. আমার মুখে এটা কি ভাইরা? এই তো জোরে বলেছেন, মাশাআল্লাহ। আবার বলেন নাম কি? আচ্ছা, রিভিউটা হচ্ছে এরকম, আমাকে ভয় পাবেন না, যা মন চায় মন থেকেই বলবেন। দাড়ি রেখে am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. যে দাড়ি রাখে সে শুধুমাত্র পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ যুবক ভাই। But the problem is, uh, now in a days, a lot of girls that dislike the beard. অনেক মেয়ে আজকাল দাড়িকে পছন্দ করতে চায় না। তাদের জন্য আমার দুইটা কথা ক্লিয়ার কাট, কোন রকম হেজিটেশন ছাড়া একদম ক্লিয়ার কাট কথা। সাতক্ষীরা মানুষের মনে কোনো ভেজাল নাই, যা বলবে ক্লিয়ার কাট বলবে, ঠিক না বলো? এক, যেই মেয়ের দাড়ি পছন্দ না, ক্লিয়ার কাট কথা বলবো, তুমি আমাকে কিসের বিয়ে করবা, তুমি তো নিজে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখো না। দুই, এটা মাইন্ড করবেন না, একটু সিরিয়াস মোডে বলছি, যেই মেয়েদের দাড়ি পছন্দ না তাদের জন্য অনলি ওয়ান হচ্ছে বিটিএস এর হিজড়া ছাড়া অন্য কোনো অপশন আমার কাছে একদমই নাই, একদমই নাই। এটার জন্য বিটিএস এর হিজড়াই পারফেক্ট হবে, ঠিক না বলো? এখন যদি মেয়েদের রুচি বদলায় তো বদলায়, ওরা বিটিএস এর হিজড়া এসে বিয়ে দিতে পারে সব, নাকি ঠিক না বলো যুবক ভাই? অতএব দাড়ি আমার মুখে আছে, আমি যতদিন বেঁচে আছি আমি দাড়ি নিয়ে বাঁচতে চাই, ঠিক না? এবার বলেন, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? জোরে বলেছেন মাশাআল্লাহ, ডানে আওয়াজ নাই, ছিল কি ছিল না? অসুন্দর ছিলেন আমার নবীজি দেখতে? ব্যাকডেটেড ছিলেন আমার নবীজি দেখতে? আনস্মার্ট ছিলেন আমার নবী দেখতে? নবীর মতো স্মার্ট, ড্যাশিং লোক, হ্যান্ডসাম, সুদর্শন, সুন্দর দ্বিতীয়টা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন সবাই। সবচেয়ে সুদর্শন ছিলেন দাড়ি রেখে, দাড়ি কেটে নয়। আর যেই বউ আপনাকে বলে যে স্বামী আমার তুমি দাড়ি রাখলে বুড়া হয়ে যাবা, ওরে বলবা তুই সংসার করলে দাড়ি নিয়ে সংসার করতে হবে, ঠিক কিনা বলে? তো কবরের দ্বিতীয় জবাব সেই দিতে পারবে যার মুখে দাড়ি থাকবে। এই জন্য যারা পরকালের জীবনের প্রথম ধাপে পাশ হতে চান একটু ওয়াদা করেন। বলেন সবাই হুজুর, হ্যাঁ ফাঁকিবাজি করেন না বাবারা, বলেন সবাই হুজুর। এই যে মুখে এখানে হাত রাখেন, এই যে এখানে দাড়ি থাকলেও রাখেন, না রাখলেও রাখেন, দুই জায়গাতে দুই যুবক যারা আছো দুই রকম, দাড়ি থাকলেও হাত রাখো, না থাকলেও হাত রাখো। বলেন সবাই হুজুর, আজ থেকে, এত আজ থেকে বলে আজ থেকে এই দাড়ি চাপ দাড়ি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সকলে বলেন। এবার তিন নাম্বার প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, what is the name of your religion, তোমার ধর্মের নাম কি? বলেন নাম কি? তিনটা প্রশ্ন শেষ, এবার হবে চার নাম্বার প্রশ্ন। ফেরেশতা বলবে কিরে সে এতগুলো জবাব দিল কই থেকে, জবাব জানলো কই থেকে? ওয়ামা ইলমুক, what is the source of your knowledge, তোমার জ্ঞানের উৎস কোথায়? জোরে বললেন নাম কি? যখনই আপনি চারটা জবাব দিয়ে দিবেন ফেরেশতা ডাক দিয়ে বলবে এই যুবক কোনো টেনশন নাই, ঘুমিয়ে যাও। নাম কারমিল আরুস, এমন ঘুম দিবা কিয়ামত পর্যন্ত তোমার ঘুম আর কেউ কখনো ভাঙাতে আসবে না। সুবহানাল্লাহ পড়বেন না। দুই, আল্লাহ বলবে এই ফেরেশতা খবরদার, আমার নামাজি বান্দাকে আর কোনো কষ্ট দিস না, তার কবরটাকে তারা তোরা সত্তর গজ লম্বা করে দেয়। আমাদের মনে হয় এসএসসি পরীক্ষা চলছে এখন, হ্যাঁ এসএসসি পরীক্ষায় কেউ যদি গোল্ডেন বাদ দিলাম এ প্লাসও পায়, এই মনে মনে একটা খুশি লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে না? আচ্ছা, যদি সামান্য এক্সামে পাশ হলে এত খুশি লাগে, যদি কিয়ামতের দিন আল্লাহ বলে বান্দা তুই পাশ হয়ে গেছিস, তাহলে কত খুশি লাগবে একটু চিন্তা করে, একটু কল্পনা করে। যখন কবরের জীবন শুরু হয়ে গেল, এবার আপনার জীবনের মোট তিনটা ভাগ আসবে। যারা পুরস্কার পেতে চান এই তিনটা ভাগ পুরোটাই মুখস্থ করবেন। এক, মনোযোগ আছে সবার? আমি একজন যুবক চাই যে যুবকের বউটো কেউ নাই, সিঙ্গেল যুবক, দাঁড়িয়ে তিনটা তাকবীর দিবে বাঘের মতো। কে আছে দেখি?